আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সুবর্ণা রায় অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় সারা দেশের ন্যায় গতকাল নড়াইলেও পালিত হয়েছে গতকাল রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ কালো ব্যাচে ধারণ প্রভাত ফেরি আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠান শিশু কিশোরদের কবিতা চিত্রাঙ্কন রচনা প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান পুলিশ সুপার কাজী আহসানুল কবির স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আইনজীবী এনজিও প্রতিনিধি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বলেছেন জাতির মুক্তি সংগ্রামের ইতিহাসে ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গতকাল ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে চার দিনব্যাপী অনুষ্ঠান মালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন প্রধান উপদেষ্টা বলেন রাষ্ট্রভাষা বাংলা এই আন্দোলন বাঙালির মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার জন্য সূচিত হলেও এর মূল চেতনাটি ছিল স্বাধিকার প্রতিষ্ঠা করা তিনি বলেন বাহান্নর একুশে ফেব্রুয়ারি শুধু বেদনার্থ অতীতকে স্মরণ করে অশ্রু বিসর্জনের দিন নয় বরং এক অবিনাশী প্রেরণা সকল ধরনের অন্যায় অবিচার ও ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীচমন্ত্র ড মোহাম্মদ ইউনুস বলেন মাতৃভাষা যে কোনো দৃগোষ্ঠীর ইতিহাস অর্থনীতি ও সংস্কৃতির বাহক মাতৃভাষার সঙ্গে সকল মানুষের আত্মার সম্পর্ক তিনি বলেন নিজ ভাষার নিবেদিত প্রাণ প্রচার কর্মী হওয়া সত্ত্বেও জাতির কাছ থেকে পৃথিবীর ভাণ্ডারে কিছু দেওয়ার না থাকলে ভাষার প্রতি আকর্ষণ সৃষ্টি করা সম্ভব হবে না তিনি আরও বলেন মাতৃভাষা সংরক্ষণে আবেগের কারণ তো আছেই মস্ত বড় স্বার্থের কারণও আছে এখন আমাদের জানা নেই কোন অজ্ঞাত নামহীন মাতৃভাষা পৃথিবী সম্পূর্ণ বদলে দেবে ধর্ম উপদেষ্টা ড আ ফ ম খালিদ হোসেন বলেছেন বাংলার জমিনে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় হাজি সরতুল্লার অবদান অবিস্মরণীয় গতকাল মাদ্রীপুরের শিবচর উপজেলার বাহারপুর মাদ্রাসার ওয়াচ মাহফিলে তিনি একথা বলেন ষ্টা বলেন ইসলামের ফরজ বিধান প্রতিষ্ঠায় হাজির শরীতুল্লার অবদান কোনোদিন অস্বীকার করা যাবে না হাজির শরীতলকে জানা মানে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যকে জানা তিনি বলেন বাংলার মানুষ মাথায় টুপি পরিধান করে নামাজ পড়ে রমজানে রোজা রাখে ইসলাম ধর্ম পালন করে এসবের পিছনে হাজির শরীতুল্লার বিশেষ অবদান রয়েছে তিনি আরো বলেন ব্রিটিশ শাসকরা এদেশের কৃষক ও শ্রমিকদের উপর অত্যাচার করত কৃষকদের কাছ থেকে কম দামে নীল কিনে নিত এর প্রতিবাদ শুরু করেন হাজি সরেতুল্লাহ ড খালিদ বলেন ফরায়েজি আন্দোলন বাংলাদেশের একটি পুরাতন সংগঠন তবে এই পুরাতন সংগঠনটি এখনও নিবন্ধন পায়নি এটা খুবই আশ্চর্যের বিষয় এবারে কৃষি সংবাদ গোপালগঞ্জ সদর উপজেলায় বছর হাইব্রিড উপসী ও স্থানীয় জাতের একুশ হাজার একশো আট হেক্টর জমিতে বড় ধানের চাষ করা হয়েছে উপজেলা কৃষি অফিস জানিয়েছে জেলার এসব জমি থেকে এবছর এক লাখ পাঁচ হাজার পাঁচশো চল্লিশ মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আগামীতে বড় ধানের চাষাবাদ আরও বাড়বে বলে আশাবাদ উপজেলা কৃষি বিভাগের এদিকে উচ্চ ফলনশীল সরিষা চাষ করে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমানোর সম্ভাবনা জাগিয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা পরমাণু শক্তির ব্যবহার করে বিনা উদ্ভাবন করেছে নতুন জাত বিনা সরিষা এগারো জাতটির ফল আকারে অন্যান্য সরিষার জাতের তুলনায় অনেক বড় স্বল্প জীবনকাল এ জাতের সরিষা অধিক ফলন দেয় এ সরিষা মাত্র আশি দিনে ক্ষেত থেকে সংগ্রহ করা যায় বিনার গবেষণা কার্যক্রম জোরদারকরণ প্রকল্পের অর্থায়নে ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের কাজীপাড়া গ্রামে বিনা সরিষা এগারো এর সাথে সরিষা ১৪ এবং স্থানীয় জাতের সরিষার প্রায়োগিক পরীক্ষণ চাষাবাদ করা হয়েছে বিনা সরিষা এগারো হেক্টর প্রতি এক দশমিক নয় পাঁচ টন ফলন দিয়েছে খেলার খবর ক্রিকেট নরাল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ইয়ং টাইগার্স অনূর্ধ্ব ষোলো জাতীয় ক্রিকেট টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের গতকালের খেলায় কুষ্টিয়া জেলা দল মেহেরপুর জেলা দলকে পরাজিত করেছে কুষ্টিয়া জেলা দল প্রথমে ব্যাট করে আটচল্লিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো রান সংগ্রহ করে জবাবে মেহেরপুর জেলা দল আটচল্লিশ ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান সংগ্রহ করে পরাজিত হয়েছে টুর্নামেন্টে কুষ্টিয়া মেহেরপুর ও মাগুরা জেলা দল অংশগ্রহণ করেছে সবশেষে আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সোমের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না খবর শেষ হলো আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়